বাইরে কোনো থিঙ্কিং নেই, এর বাইরে কোনো সিক্রেট নেই। কথাগুলো বোঝাতে পারছি হ্যাঁ কি না? এর বাইরে কোনো সিক্রেট নেই। কিন্তু এই স্মার্ট ভ্যালু করেই কিন্তু সবাই বড় হচ্ছে, আবার এই স্মার্ট ভ্যালু করেই কেউ বড় হতে পারছে না। এটা মুছে দাও। এই একটু আগে বিশু একটা ভালো অঙ্ক দেখাচ্ছিল যে 15 বছরের একটা ম্যাথামেটিক্স দেখাচ্ছিল, তাই তো? আমাদের টিমের, আমাদের সিস্টেমের একজন ভালো লেভেলের অ্যাচিভার, যাকে আমরা হয়তো সবাই চিনি, আজকে ঘরে যতজন বসে আছে তারই টিমে বিলং করে, আজাদ আনসারি। তো এই আজাদদার, thank you, এই আজাদদার বিজনেসটা কি প্রথম বছরেই, আজাদদা কি প্রথম বছরেই মিনিমাম তত টাকা ইনকাম করা শুরু করে দিয়েছিল যেই টাকাটা একটা জব থেকে পাওয়া যায়? অ্যান্সার হলো না। সেকেন্ড বছর, থার্ড বছর, ফোর্থ বছর, একটা সময় মানুষ কি হয়, এই যে বিশু একটা অঙ্ক দেখালো, দেখতে সুন্দর লাগলো, আর এটা প্র্যাকটিক্যালি হয়, তাহলে সবার হয় না কেন? কারণ সবাই তো ওই অন্তিম যাত্রাটা অব্দি থাকতে পারে না। না, বিশু যেমন চোখে একটা চোখের সামনে দেখালো, দেখে তাই তো আমার তো হয়েছে। এখানে অনেকে বললো আমার 50-এর টিম, আমি শুনছিলাম, অনেকে বললো আমার 120 টিম, অনেকে বললো আমার এই টিম, আমার ওই টিম। ম্যাথামেটিক্যালি সে কিন্তু 5 গুণ এগিয়ে গেছে, ম্যাথামেটিক্যালি সে কিন্তু 3 গুণ এগিয়ে গেছে, কিন্তু হয়তো এখন সে রিয়ালাইজ করলো তাই তো আমার 50-এর টিম হয়েছে, মানে আমি ম্যাথামেটিক্যালি এগিয়ে আছি। কিন্তু এই ম্যাথামেটিক্সটা যদি চোখের সামনে না দেখানো হয় তাহলে ওর মনে হয় আমার তো হচ্ছে না, কোনোদিনই হবে না ভাই, আমারও হচ্ছে না, সিরিয়াসলি। একটা সময় ভেবেছিলাম যদি জীবনে একবার ক্রাউন মেরে দিই না, রাস্তায় যদি বলে ল্যাংটো হয়ে ঘুরতে ঘুরবো। কেন? কারণ আমি সারা সব পেয়ে গেছি। ক্রাউন মানে কি? ক্রাউন মানে কোটি টাকা ইনকাম শুধু না, ক্রাউন মানে কোটি টাকা ইনকাম করে নেওয়ার পরে পার ইয়ার কোটি টাকা ইনকাম। তখন কম্পাউন্ডিং কাজ করে, মানে ওইটাকে বলে ইকোনমিক্যাল ফ্রিডম। 40 বছরে মানুষ যেটা করতে পারছে না, আমি যদি স্মার্ট ভ্যালুটা ক্রাউন মেরে দিই ইয়াং এজের মধ্যে, এবং আমার কাছে একটা ফিতুর ছিল, পাগলামি ছিল, ইয়াং এজে মারতে হবে, কারণ আমার সিস্টেমের ট্রেনিং নিতে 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 একটা জিনিস আমার সাবকনসিয়াসলি মাথায় খুব খারাপ ভাবে ঢুকে গেছিল। সেটা কি? ইভেন আমার যার সাথে বিয়ে হয়েছে আমি তাকে বলেছিলাম, দেখো আমার পাল্লায় পড়ো না, কারণ আমি কালকে পৃথিবীতে থাকবো কিনা ঠিক নেই। যা বলছি স্মার্ট ভ্যালু দিব্যি খেয়ে বলছি, আমি একটাও কথা মিথ্যে কথা বলছি না। শুনতে অবাক লাগবে, অনেকে ম্যাচ করতে পারবে না।
আমি তাকে বলেছিলাম আমার ভরসায় থেকো না, কারণ আমার কোনো ঠিক নেই, আমি পৃথিবীতে থাকবো কিনা কোনো ঠিক নেই, কারণ আমি যদি 25 বছরের মধ্যে কোটিপতি না হই আমি সুসাইড করে নেবো। কারণ আমার কাছে কোটিপতি হওয়া ইম্পর্টেন্ট না, আমার কাছে ইয়াং বয়সে কোটিপতি হওয়া ইম্পর্টেন্ট ছিল। আর এটা হচ্ছিল ট্রেনিং এর এফেক্ট। কারণ আমি একটা জিনিস শুনেছিলাম, সেটা কি? সেটা হলো লটস অফ মানি। এই পৃথিবীতে অনেকের লটস অফ মানি আছে, সবার নেই বাট অনেকের আছে, কিন্তু তাদের কাছে লটস অফ মানি আছে বাট লটস অফ টাইম নেই। যেমন Shahrukh Khan lots of money আছে, কিন্তু শাহরুখ খানের ওয়াইফ বলছে আমি আরিয়ান, মানে ওনার ছেলে ওনার মেয়ে সুহানা এবং শাহরুখ খান একসাথে বসে ডিনার করা আমাদের কাছে সেলিব্রেশন। মানে চারজনে এক জায়গায় বসে ডিনার করবো, ওটা আমাদের কাছে সেলিব্রেশন, কারণ টাইম হয় না। Is that clear? কথাটা বলতে পারছি? টাকা আছে, ছেলের সাথে বসে ডিনার করার সময় নেই। রণবীর কাপুর ইন্টারভিউতে বলছে পডকাস্টে যে আমার পার্সোনাল লাইফ বলে কিছু নেই, ফ্যামিলি লাইফ বলে কিছু নেই, আমার কাছে লাইফে একটাই আছে, সকাল থেকে রাত অব্দি শুধু স্টুডিও, এই শহর ওই শহর, এই দেশ ওই দেশ, এই ফিল্ম ওই ফিল্ম, আর এটাকেই আমি এনজয় করি। তাহলে বাকি এনজয় গুলোকে কাট করতে হয়েছে, তারপর লাইফে এরা কিছু পাচ্ছে। স্যাক্রিফাইস করতে হয় বস। ধোনির যখন সন্তান হয়েছিল তখন ধোনি তার সন্তানের মুখ দেখতে পারেনি। তাকে ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হয়েছে আপনার বেবি হয়েছে, আপনি বাবা হিসাবে আপনার তো প্রথম এক্সাইটমেন্ট, লাইফের সব থেকে বেস্ট এক্সাইটমেন্টের দিন আজকে। বলছে এখন আমি ন্যাশনাল ডিউটিতে আছি, এটা আমার কাছে প্রথম, বাকি সবকিছু আমার জন্য ওয়েট করতে পারে, বাট এইটার জন্য আমি ওয়েট করতে পারি না। মাইন্ডসেট। স্মার্ট ভ্যালুতে একটা ছেলে চাইছে সাকসেসফুল হতে, সাকসেসফুল হতে গেলে সেম রাস্তা দিয়ে যেতে হয় বস। আমরা কি মামার বিয়ে আছে, দেখা গেল অনেকের মামার বিয়ে নেই, মামার মেয়ের বান্ধবীর বিয়ে, ও নাচছে, কি ফুর্তি, কার বিয়ে ও নাচছে, কি খাবি পাঁঠা, জানেও না, ওয়াই পাটও নেই, কেন আমি এত নাচছি, আমি না গেলে কি বিয়ে হবে না? ওখানে আমি ইম্পর্টেন্ট না, বাট এটা আমি ইম্পর্টেন্ট। ওখানে আমি ইম্পর্টেন্ট না আজকে, ওখানে আমি ভিড় মাত্র। ওগুলো সব মৌখিক একটা culture. Is that clear? Yes or no? তো এই জায়গাগুলো বুঝতে হবে। তার মানে অনেকের কাছে লটস অফ মানি আছে, লটস অফ টাইম নেই। স্মার্ট ভ্যালু কি দেয়? একটা সময় পরে, এই যে বিশ্ব একটু আগে বলছিল রিটায়ারমেন্ট, এটা বেসিক্যালি ট্রুথ। আমি হলে এসে বসে আছি, ট্রেনিং তো আমি দেবো আধা ঘন্টা, কিন্তু আমি হলে এসে বসে আছি, এটাই আমার কাজ। এখন আমি কি কাজ করবো? ইনভাইটিং করতে পারবো?
কি করবো? স্ট্রেঞ্জার করবো, প্ল্যান শো করবো? কারণ আমি প্ল্যান শো করলে দিনে কটা প্ল্যান শো করবো? আমার কয়েক হাজার লিডার আছে, তাই আমার প্ল্যান শোতে খুব একটা ফারাক পড়বে না আমার ইনকামে। আমি ফলো আপ করলে দিনে কটা ফলো আপ করবো? 10টা। তাতে আমার কি এমন ডিবিতে ফারাক পড়বে? কয়েক হাজার লিডার ফলো আপ করছে আমার টিমে, আমার ফলো আপে কিছু যায় আসে না। তাহলে রইলো কি? স্ট্রেঞ্জার রইলো না, ইনভাইটিং রইলো না, প্ল্যান শো রইলো না, ফলো আপ রইলো না, তাহলে রইলো কি? ট্রেনিং। কয়েক হাজার লিডার রয়েছে, তাই ট্রেনিং দিই অকেশনাল বেসিস। আজকে দুর্গাপূজা, ট্রেনিং দিয়ে আসি। এক একজন এক একটা টিম তো আমাকে ইনভাইটিং করে স্পেশাল দিনে, দাদা 15ই আগস্ট আসছে কিন্তু তোমাকে কিন্তু দিতে হবে, চলো দাদা অষ্টমী, দুর্গাপূজার অষ্টমী স্পেশাল ট্রেনিং তোমাকে দিতে হবে, চলো অকেশন ওয়াইজ। তাহলে আওয়াজ পাচ্ছি না, ইয়েস অর নো? তো রিটায়ারমেন্ট, তো একটা সময় যত তুমি ওপরে উঠতে থাকবে তত তোমার কাছে রিটায়ারমেন্টের সময় চলে আসে। Is that clear? কথাটা বোঝাতে পারছি? হ্যাঁ কি না? তো তার মানে লটস অফ মানি থাকলে হয় না, লটস অফ মানি আছে স্মার্ট ভ্যালুতে, লটস অফ টাইম আছে। পৃথিবীর খুব কম প্রফেশন আছে যেখানে দুটো একসাথে পাওয়া যায়। আর ম্যাক্সিমামের কাছে লটস অফ মানি, কিছু মানুষ আছে এই পৃথিবীতে যাদের কাছে হয়তো যদি ধরেও নি lots of money R lots of time আছে, বাট তাদের কাছে আরেকটা জিনিস নেই, সেটা কি? গ্রিন এজ, ইয়াং এজ, 28 বছর এজ, 25 বছর এজ, 30 বছর এজ নেই। আমি বেশ 3-4 দিন আগে একটা ইয়েতে গেছিলাম, আমাদের একটা ইনভিটেশন ছিল, ওই ট্যুর এজেন্সি গুলো হয় না, তো লাস্ট আমরা ফরেন ট্যুর করেছিলাম, নেক্সট আরেকটা ট্যুর আমার করার আছে, তাই ওরা আমাদেরকে ইনভাইটিং করেছে, অমিত স্যারের ফ্যামিলিকে আমার ফ্যামিলিকে ইনভাইটিং করেছে ট্যুর এজেন্সি থেকে, যে আমাদের একটা জায়গায় আপনাদের জন্য ইনভাইটিং রইল স্পেশাল। তো ওখানে আমি গেছিলাম, একটা বিরাট বড় হোটেলে প্ল্যান শো চলছে ওদের, ওই ট্যুর এজেন্সির প্ল্যান শো চলছে যে আমাদের এই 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 দেশে এই দেশে এই এই ব্যাপার, প্ল্যান শো চলছে। আমি কি ওখানে দেখি গোটা কয়েকশো লোক বসে আছে ওখানে, সব সম্ভ্রান্ত, চুমুক দিয়ে দিয়ে মালের বোতলে মাল দিয়েছে ওদেরকে, চুমুক দিয়ে দিয়ে খাচ্ছে, হাইলি এডুকেটেড, ভালো জামা কাপড় পরা, তাদের ওয়াইফকে নিয়ে বসে আছে আর সুপ সুপ করে মাল খাচ্ছে। আমাদের বাড়িতে এলে লেবু শরবত দিই, তো ওখানে মাল দিয়েছে। ক্লাস ভাই, ক্লাস, রিচ পিপল, ক্লাস। আমাদের তো এরকম অভ্যাস নেই, যাই হোক ক্লাস। আমি দেখছি ওখানে বসে আছে সব ইংলিশে প্রেজেন্টেশন হচ্ছে, সব এভাবে শুনছে, ইয়া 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 ইয়া।
বোঝা গেল হ্যাঁ কি না? তো চলছে, আমি শুধু দেখছি সব সম্ভ্রান্ত, এডুকেটেড, মানে হাইফাই ট্যালেন্টেড লোক, কিন্তু সব কটার বয়স 74, 72, 75। একমাত্র ওখানে ইয়াং বসেছিলাম আমি। এবার ওইসব জায়গায় অমিত স্যার বসে থাকলে মানায়, মানায়, ওনার ক্লাস আছে। আমরা ওইসব জায়গায় জীবনে যেতে পারতাম না। আজকে ওখানে বসে আছি because smart value. তো এটা বরদান, কিছু মানুষের কাছে এটা বরদান। তাহলে আমার কাছে যদি এটা বরদান হয়, তাহলে ঘরে বসে থাকা প্রত্যেকটা মানুষের কাছে বরদান। এবং এই ঘরে বসে থাকা শুধু না, যারা যারা আজকে 25 বছর ধরে স্মার্ট ভ্যালু পেয়েছিল বা পেয়ে আছে, যারা স্মার্ট ভ্যালুতে আছে বা যারা স্মার্ট ভ্যালু পাওয়ার পরে চলে গেছে, সবার কাছে বরদান ছিল। কিন্তু কেউ এটা ভাবে না, কারোর কাছে এটা বরদান না। কোথায় ফান্ডাটা, কোথায় পার্থক্য? আমার একটা বন্ধু ছিল, 3 মাস ছিল সিস্টেমে, 3 মাস, 3 মাস, 3 মাস সিস্টেম থেকে ছেড়ে যাওয়ার পরে ও আমাকে একদিন বলছে ফালতু কাজ, বেকার কাজ। তখন আমি করছি। একদিন সকালবেলায় ও আমার সাথে রাস্তা দিয়ে সাইকেল নিয়ে যেতে যেতে আমাকে বলছে সিস্টেম নিয়ে গালাগালি দিচ্ছে। আমি বললাম ভাই তুই গালাগালি দিচ্ছিস কেন? বলছে গালাগালি দেবো না, আমার কিছু হয়নি, আমি গালাগালি দেবো না। তখন কিন্তু আমারও হয়নি কিছু। ওর 3 মাস মানে কি আমার তখন 4 মাস হবে, আমারও কিছু হয়নি। এমন না যে আমি পজিটিভ, তখন আমি ট্রেনিং এই আসতাম না। আর সব থেকে বড় জিনিস, তখন আমি পজিটিভ ছিলাম না, সব থেকে বড় প্রমাণ আমি ওর সাথে ছিলাম। যদি আমি পজিটিভ হতাম হাইলি, ওর সাথে থাকতাম না। ঠিক এটা জানি। বাইরের অ্যাসোসিয়েশনে দেখো অনেকেই আছে, সিস্টেমেও আছে, আবার বাইরের অ্যাসোসিয়েশন আছে। কি করে হতে পারে? হতেই পারে না। আমি এইদিকেও আছি, আমি ওইদিকেও আছি, কি করে হতে পারে? হতেই পারে না, হজমই হবে না। ওর ওই কথা হজমই হবে না, ও যে নিয়ে কথা বলবে ওর হজমই হবে না। তার মানে ওইটা হজম হচ্ছে মানে আমার সিস্টেমে যে ট্রেনিংটা শুনছে এটা হজম হচ্ছে না। লাস্টে ওকে দুটোর মধ্যে একটা রাস্তা চয়েস করতে হবে। তা আমি তখন ওর সাথে আছি মানে কি, তার মানে আমি নিজেই এখনো কমপ্লিট পজিটিভ পিপল না, এর জন্য আমি ট্রেনিংও আসতাম না, তাই হজম হওয়ার কথা তো আসেই না। কিন্তু আমি সিস্টেমে ছিলাম মাত্র। কেমন ছিলাম? ও কমপ্লিটলি ছেড়ে দিয়েছে, আমি মাঝে মাঝে আসা যাওয়া দেখা দেখি করতাম। বুঝতে পারছি কথাটা? কিন্তু আমার এই লজিকটা ক্লিয়ার হয়নি, ও গালাগালি দিচ্ছিল যেটা। আমি ভাই গালাগালি দিচ্ছিস কেন? বলছে আমার হয়নি, আমি গালাগালি দেবো না।
তাহলে ভাই তোর হয়নি, ওটা তোর প্রবলেম, সিস্টেম খারাপ হয় কি করে? বলছে না আমার হয়নি আমি গালাগালি দেবো। আমি বললাম ভাই দেখ, আমার যদি না হয় আমি গালাগালি দেবো, মানে একটা কাজ খারাপ হয়ে গেল আমার হয়নি বলে, তাহলে তো তুই জীবনে স্কুলে ফার্স্ট হোসনি, তাহলে তুই এখন স্কুলকে গালাগালি দিবি, ঠিক না ভুল? মানে তোর ফেল, তুই ফেল করছিস, তুই নিজেকে গালাগালি দিচ্ছিস না, তুই সিস্টেমটাকে গালাগালি দিচ্ছিস, কারণ আমার হয়নি আমি গালাগালি দেবো। মানে এ আবার কি জিনিস? মামার বাড়ি আমার হয়নি আমি সিস্টেমকে গালাগালি দেবো, যেহেতু আমার হয়নি। কাজ ভালো বা খারাপ এটা দিয়ে হয় না যে আমার হয়েছে কি হয়নি। আমার যদি হতো কিন্তু কাজটা খারাপ, তাহলে আমি বলবো কাজটা ভালো, তাহলে তো এটা দু নম্বরই। আমি কোনো জায়গা থেকে 1 কোটি টাকা কামিয়ে নিয়েছি কিন্তু কাজটা ভালো না, আমি বলবো কাজটা ভালো, কেন? আমার হয়েছে। এটা কোথাকার এথিক্স হলো? আর আমি কোনো জায়গা থেকে ফেলিওর হয়েছি মানে আমি বলবো কাজটা খারাপ। তাহলে এর জন্য বলে না মানুষ সাকসেসফুল কেন হয়? সুনীল শেট্টি চিনি আমরা সবাই, সুনীল শেট্টি। সুনীল শেট্টিকে যখন বলিউড নিয়ে জিজ্ঞাসা করা হয় যে বলিউডে তো কত লোক নেশা করে, বলিউড ইন্ডাস্ট্রি আজকে সমাজকে কিভাবে খারাপ করছে, তুমি সুনীল শেট্টির ইন্টারভিউ দেখো। সুনীল শেট্টি কিন্তু ওই কেরিয়ারটা বানাতে পারেনি যেটা শাহরুখ খান বানিয়েছে, সুনীল শেট্টি কিন্তু ওই কেরিয়ারটা বানাতে পারেনি যেটা অক্ষয় কুমার বানিয়েছে। জার্নিটা কিন্তু একই সাথে শুরু করেছিল, জানি আমরা? অক্ষয় কুমার আর সুনীল শেট্টি একই সময় কেরিয়ার স্টার্ট করেছিল। ইভেন একটা সময় ছিল সুনীল শেট্টি মেন রোলটা পেত অক্ষয়ের থেকে, সেখান থেকে আজকে অক্ষয় কুমার কোথায় চলে গেল আর সুনীল শেট্টি কিন্তু বলিউড ইন্ডাস্ট্রি থেকে অলমোস্ট গায়েব হয়ে গেল। কিন্তু ইন্ডাস্ট্রিটা গ্র্যাটিটিউড রাখে, এই মানুষগুলো সাকসেসফুল এই কারণে, কারণ এদের চিন্তা ভাবনা ওই বন্ধুটার মতন আমার। সুনীল শেট্টি আজকের দিনেও বলে যে বলিউড ইন্ডাস্ট্রিতে অনেক মানুষ নেশা করে, তার মানে বলিউড ইন্ডাস্ট্রি খারাপ না, আমিও বলিউড ইন্ডাস্ট্রি থেকে আছি, আমি তো নেশা করি না। তার মানে ইন্ডাস্ট্রিটাকে কিভাবে প্রোটেক্ট করছে, এখান থেকে পয়সা কামায় না কিন্তু প্রোটেকশনটা কিভাবে দিচ্ছে। ওর ছেলেও এখান থেকে কিচ্ছু করতে পারেনি, ওর মেয়েও এখান থেকে কিচ্ছু করতে পারেনি, কিন্তু তারপরে বলছে না ইন্ডাস্ট্রিটা খারাপ। থিঙ্কিং, আওয়াজ পাচ্ছি না, বোঝাতে পারছি? Yes or no? Thinking. আমি আজকে এখানে গেলাম কেন? কারণ আমি তখন একটা টাকাও কামাইনি, কিন্তু আমার থিঙ্কিংটা ওর মতো ছিল না। তাই ভগবান কোনো কারণে আমাকে বাঁচিয়ে রেখেছিল। আমি সিরিয়াস হয়েছি বলতে গেলে 2 বছর পর, কিন্তু 2 বছর মরিনি কেন? সিরিয়াস তখনই হতে পেরেছি যখন টিকেছিলাম, আর টিকেছিলাম মানে মরিনি। মরিনি মানে কি? কিছু পজিটিভিটি ছিল আমার মধ্যে। Is that clear? Yes or no? তো এই জায়গাগুলো বুঝতে হবে যে গ্রিন এজ, গ্রিন এজ আমার মাথায় খুব খারাপ ভাবে ঢুকে গেছিল, আমাকে ইয়াং এজে কিছু করতে হবে। আর আমি বুঝে গেছিলাম স্মার্ট ভ্যালুকে যদি 25 বছরের মধ্যে কোটিপতি না হলাম তাহলে আমি কাজটা করিনি অ্যাকচুয়ালি।
তো ভগবান বলে না, মানুষ যেটা চায় মন থেকে চায়, দুনিয়াকে শোনানোর জন্য না, মন থেকে যেটা তুমি চাইবে, প্রকৃতি কিছু না কিছু ঘটনা ঘটায় তোমার সাথে ওটা হওয়ার জন্য। বলিউড ইন্ডাস্ট্রির কিং কে? আওয়াজ পাচ্ছি না। শাহরুখ খান। কেন? যদি লজিক খোঁজা যায়, আমি যেটা পেয়েছি নিজের একটু অ্যানালাইসিস করে দেখবে, বলিউড ইন্ডাস্ট্রির কিং বলা হয় শাহরুখ খানকে because Shahrukh খানই ছিল বলিউড ইন্ডাস্ট্রিতে একমাত্র এমন মানুষ যার যখন কিচ্ছু ছিল না তখনও সে মনে মনে বলতো যে একটা সময় আমি এই বলিউড ইন্ডাস্ট্রির কিং হয়ে দেখাবো, একটা সময় আমি এখানে রুল করবো। তাহলে যার কিছু নেই সে কি বলছে একটা সময় আমি ইন্ডাস্ট্রিতে রুল করব। তুমি আর কোনো সাকসেসফুল অ্যাক্টরের ইন্টারভিউতে পাবে না যে বলছে যে আমিও একটা সময় বলেছিলাম আমি ইন্ডাস্ট্রির কিং হব। কেউ বলেনি, কেউ হয়নি, ও বলেছিল, শুধু ওই হয়েছে। একে বলে ফাঁকা মাঠে গোল মারা। যে চায় সে পায়। আওয়াজ পাচ্ছি না, হ্যাঁ কি না? কেউ বলেনি, কেউ হয়নি, সবাই চেয়েছিল যে আমি কিছু করতে চাই, হয়েছে। কেউ বলেনি যে আমি নাম্বার ওয়ান হতে চাই, হয়নি। আমি কালকে গ্রুপে একটা ভিডিও পাঠিয়েছিলাম বিরাট কোহলি, দুটো মেয়ে ইন্টারভিউতে বলছে যে একটা সময় আমরা ক্রিকেট ম্যাচ দেখতে গেছি, ওখানে একটা টিনেজার বাচ্চা এসে, 17 বছরের বাচ্চা এসে আমাদেরকে ইন্ট্রোডিউস করতে করতে বলছে যে হ্যালো, আমি একটা সময় ইন্ডিয়ার বিরাট বড় নাম হতে চলেছি ক্রিকেটে। ওই মেয়ে দুটো বলছে আমরা শুনে হেসেছিলাম, কিন্তু রিয়েলি আজকে ওই ছেলেটা, 17 বছরের ছেলেটা আর কেউ না, বিরাট কোহলি। তাহলে ওই যে বিরাট কোহলি, ওই বিরাট কোহলি 17 বছর বয়সে অ্যানাউন্স করে দিয়েছিল যে আমি ইন্ডিয়ান ক্রিকেটের একটা বিরাট বড় নাম হতে চলেছি। শাহরুখ খান অ্যানাউন্স করে দিয়েছিল আমি ক্রিকেটে বলিউডের কিং হতে চলেছি। অ্যানাউন্স করতে হবে বস, ফিল করতে হবে যে আমি যে কাজটা করছি সেখান থেকে আমি কি হতে পারি। Is that clear? কথাটা বোঝাতে পারছি হ্যাঁ কি না? আমি বসে আছি তো বসে আছি, আমি কিছু ফিল করছি না। ফিল করতে হবে আমি স্টেজে আসার জন্য রেডি আছি। I feel করতে হবে আমি স্টেজে আসবো আগামী 1 বছর পরে। ফিল করতে হবে আমি স্টেজে আসবো আগামী 2 বছর পরে। I feel করেছিলাম 25 বছরের মধ্যে কোটিপতি হবো, হতে পারিনি আমি। কিন্তু যদি তুমি কোনো কিছু মন থেকে চাও আর চেষ্টা করতে থাকো আত্মা দিয়ে, প্রকৃতি ঘটনা ঘটায়। আমি 27 বছর বয়সে স্মার্ট ভ্যালু থেকে কোটিপতি হয়েছিলাম, 25-এ হতে পারিনি, আবার 27-এ হয়েছি। চাইতে হবে। 25 বছর বয়সে আমি হয়তো সামান্য অ্যাচিভার ছিলাম। 25 বছর আমি চেয়েছিলাম ক্রাউন মারবো, 25 বছর আমি চেয়েছিলাম কোটিপতি হবো, বাট 25 বছরে আমার বছরের পর বছর আমি কিছু করতে পারিনি। বাট 25 বছর বয়সে গিয়ে আমি স্মার্ট ভ্যালুতে সামান্য পিন পেয়েছিলাম, কোটিপতি হইনি। কিন্তু তার 2 বছর পর আমি স্মার্ট ভ্যালুতে কোটিপতি হয়েছি। ডিফারেন্স কি? কি ডিফারেন্স? চাওয়া। তাহলে 100টা ভালো অ্যাসোসিয়েটের মধ্যে 99% অ্যাসোসিয়েট জীবনে কিছু চাই না।
কথাগুলো বোঝাতে পারছি? চাই না, যতক্ষণ চাইবে না ততক্ষণ কিছু পাবে না। পুজো দিলে কেউ ভগবান পায় না। পুজো দিতে দিতে যে বিলিভ করে যে আমি পুজোটা দিচ্ছি এই মূর্তিতে, এর মধ্যে ভগবান আছে, বিলিভ। পুজোটা অ্যাকশন, অ্যাকশন ইম্পর্টেন্ট না, অ্যাকশনের সাথে বিলিভটা ইম্পর্টেন্ট, এর মধ্যে ভগবান আছে। স্মার্ট ভ্যালুর অ্যাকশনটা করলে হবে না, কাজটা করলে হবে না, বিলিভ করতে হবে যে আমি স্মার্ট ভ্যালু থেকে আগামী 2 বছরে এই পিনটা পাবো। বিলিভ করতে হবে আগামী যখন আমার বয়স 30 বছর হবে, 30 বছরে আমি যে ফ্ল্যাটটা থাকবো দামটা এত হবে। বিলিভ করতে হবে 30 বছর বয়সে আমার বাড়ির নিচে যে গাড়িটা থাকবে সেটা BMW হবে, 50 লাখ টাকার এই কালারের গাড়িটা হবে। বিলিভ করতে হবে 30 বছর বয়সের মধ্যে আমি স্মার্ট ভ্যালুর নাম্বার 1 প্লেয়ারদের মধ্যে একজন হব। বিলিভ করতে হবে 30 বছর বয়সের পরে আমাকে ইকোনমিক্যালি টেনশন কোনোদিন করতে হবে না। বিলিভ করতে হবে আমার ফ্যামিলি স্ট্রাকচার চেঞ্জ হবে। বিলিভ করতে হবে আমি আমার ওই পাড়ার বন্ধু বান্ধবদের থেকে বেরিয়ে এসে একটা আলাদা জায়গা বানিয়ে নেবো। বিলিভ। কাজ সবাই করছে, যাদের করার তারা করছে, কাজ করলে হবে না। কাজটা যে করছি, কোথায় যেতে চাইছি, কি পেতে চাইছি, প্রকৃতি ম্যাজিক করবে, কি ম্যাজিক করবে জানেই না। কোন ফিল্ডের বিরাট কোহলি হতে চাও, তুমি স্মার্ট ভ্যালুর বিরাট কোহলি হতে চাও, অ্যানাউন্সটা কোথায় যে আমি স্মার্ট ভ্যালুর এই জায়গায় যাবো একদিন, কোথায়? স্মার্ট ভ্যালু শাহরুখ খান হতে চাই, অ্যানাউন্সমেন্টটা কোথায় যে আমি স্মার্ট ভ্যালুর এই জায়গায় যাবো একদিন, কোথায়? তুমি স্মার্ট ভ্যালু থেকে বিকাশ ঘোষের মতো কিছু জায়গায় যেতে চাও, অ্যানাউন্সমেন্টটা কোথায় যে একদিন আমি স্মার্ট ভ্যালু থেকে এই বয়সে দাঁড়িয়ে এই গাড়িটা কিনবো, কোথায়? বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না? ইয়েস। রণবীর সিং এর সবার লাইফ দেখো, সবার লাইফ, সবার লাইফ, সবার একটাই সিক্রেট, ভিজুয়ালাইজেশন। সবার একটাই সিক্রেট, কোথায় যেতে চায় সেটা জানে, তাই কাজ করে। Is that clear? কথাটা বোঝাতে পারছি হ্যাঁ কি না? আমি তোমাকে একটা ইনসিডেন্ট বলি আমার লাইফে। 2016 সাল, 2016 সাল যখন আমি বললাম আমার বয়স তখন 25 বছর বয়স অলমোস্ট, আজকে আমার বয়স 34। 2016 সাল, 2016 সালে আমি গোল্ড অ্যাচিভার হই। গোল্ড অ্যাচিভার হই মানে অলমোস্ট আমার সিস্টেমে তখন 7 বছর ক্রস করে গেছে। 2016 সালে আমি গোল্ড অ্যাচিভার হই। গোল্ড অ্যাচিভার হয়ে লেক টাউনে আমাদের ব্রাঞ্চ অফিস ছিল, আমি লেক টাউনে ডিডি ফেলতে যাই রাত্রেবেলা, পুরো রাত, ইয়ার এন্ডিং ছিল সেই দিনকে, বছরের শেষ দিন ডিডি ফেলতে যাই, আমি পুরো রাত লেক টাউনে থাকি ব্রাঞ্চ অফিসে, গোল্ড অ্যাচিভার তখন আমি হলাম।
তো ডিবি ফেলতে গিয়ে আমি রাত্রেবেলায় ছিলাম ব্রাঞ্চ অফিসে, তো সারা রাত ছিলাম। তো ওখানে আমার পাশে একটা ছেলে বসেছিল, ওকে আমি চিনতাম না, সেদিনকে আমি ফার্স্ট ওর সাথে আলাপ হয় আমার সিস্টেমে। তো ওই ছেলেটা ওই বছর গোল্ড অ্যাচিভার, ও আমার থেকে সিস্টেমে হয়তো বড়, কিছু বছরের বড়, তো সিস্টেমের গোল্ড অ্যাচিভার, এবং ও তার আগের বছর হয়তো সিলভার টিলভার ছিল সামথিং, আমার ঠিক মনে নেই, বাট সেই বছর গোল্ড অ্যাচিভার। তো ওর সাথে গল্প করতে করতে গল্প অনেক কিছু বললো, অনেক কিছু বললো। পরের বছরও বললো, ভাই বুঝলে বিকাশ, পরের বছর না যা হোক করে না প্ল্যাটিনামটা মারতেই হবে। নাহলে ফাটাফাটি ভালো। আর তখন আমি দুঃখে বসে আছি, কারণ যেই বছর আমি গোল্ড মারলাম সেই বছর আমি ভেবেছিলাম ক্রাউন মারবো। কোথায় ভেবেছিলাম?
Crown.
Crown. আর তার আগের বছরে কি ভেবেছিলাম? ক্রাউন। তার আগের বছরে কি ভেবেছিলাম? ক্রাউন। তার আমি তো ক্রাউন ছাড়া সারা কিছু বুঝিনি জীবনে। বোঝাতে পারছি হ্যাঁ কি না? ক্রাউন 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 ক্রাউন, তারপরে গিয়ে এত বছর পর একটা পিন হয়েছে গোল্ড। তা আমি জানি আমি বিরাট কিছু করিনি, কারণ আমি চেয়েছি কি, হওয়ার কথা কি, হয়েছি কি। যাই হোক, তো বলছে পরের বছর প্ল্যাটিনাম মারবো। তোমার কি মনে হয় ওই সময় দাঁড়িয়ে আমি পরের বছর কি ভাবছিলাম?
Crown.
আমি একই জিনিস দুবার ভাবি না, পরের বছর ইম্পেরিয়াল কিনি। পরের বছরও ফেল করলাম, হলাম কি রুবি। তারপরের বছর ভাবলাম আরো উপরে যাবো, হলাম কি Diamond, মানে একটুর জন্য ক্রাউন হইনি।
Diamond.
কি হলাম? কোটিপতি। আজকে আমি কি এই বছরের অ্যাম্বাসাডার। এই ডিসেম্বর মাসে, সরি পরের মাসে জানুয়ারি মাসের 9 তারিখে অমিত স্যার একটা ট্রেনিং অর্গানাইজ করেছে, ওনার টিমের যত সিনিয়র আছে তাদের একটা ট্রেনিং অর্গানাইজ করেছে বিজনেসকে আরো বেটার জায়গায় ক্লিয়ার করার জন্য তাদের কাছে। ওই স্পেশাল যে ইভেন্ট অর্গানাইজ করা হয়েছে সেখানে স্পেশাল গেস্ট হিসাবে অমিত স্যার আমাকে ডেকেছে। এটা তুমি দুঃখের বিষয় বলো, ম্যাজিক বলো, সিক্রেট অফ সাকসেস বলো, আর what ever যাই বলো, যাদের টিমকে আমি ট্রেনিং দিতে যাচ্ছি ওর মধ্যে, ওই টিমের মধ্যে একজন সিনিয়র মোস্ট ছেলে বা অ্যাসোসিয়েট হলো ওই ছেলেটা যেদিনকে 2017 সালে আমার পাশে বসেছিল। তাহলে তার মানে 2017 সালে আমার পাশে বসে থাকা ছেলেটাকে আর তার টিমকে বিজনেসকে আরো কিভাবে বেটার করতে করা যায় তার জন্য একটা স্পেশাল সেশন দেওয়ার জন্য তাদের সিনিয়র অমিত স্যার আমাকে ডেকেছে।
কি বলবো এটাকে? তার মানে কি ও, আমি ওকে বিজনেস যে লেসন শেখাতে যাব, এক তো আমার আসপর্দা নেই, আমি অত বড় না, অমিত স্যার ডেকেছে, উনি মনে করছে যে আমি পারবো কিছু, what ever, কিন্তু আমি জানি ওই ছেলেটা এমন কিছু কম জানে না।